অন্তিম শয়নে অকুতোভয় নুসরাত, দৃষ্টান্তমূলক শাস্তি চায় পরিবার, তদন্তে গাফিলতি হলে হস্তক্ষেপ করবে আদালত।
৫৪ নদীর পানি হিস্সা আদায়ে ভারতের সঙ্গে আলোচনা চলছে বললেন প্রধানমন্ত্রী, জলাধার সংরক্ষণের নির্দেশ।
নববর্ষের সব অনুষ্ঠান শেষ করতে হবে সন্ধ্যা ৬টার মধ্যে, ইফটিজিং রোধে বিশেষ ব্যবস্থা।
শেষ হলো লোকসভা নির্বাচনের প্রথম ধাপ, ১৮টি রাজ্যের ৯১ আসনে ভোট, সহিংসতায় অন্ধ্রপ্রদেশে একজনের মৃত্যু।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত ১১টার একুশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদুজ্জামান
এবং আমি রীতা চৌধূরী।
এছাড়াও সংবাদ আরো থাকছে।
লন্ডনে ইকুয়েডর দূতাবাস থেকে জুলিয়ান অ্যাসাঞ্জ গ্রেপ্তার, রাজনৈতিক আশ্রয় প্রত্যাহার করায় ইউকিলিক্সের প্রতিবাদ।
অন্যায়ের কাছে মাথা নত না করলেও মৃত্যুর কাছে শেষ পর্যন্ত হারল ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত। বাদাসর সোনাগাজীতে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। টানা ৫ দিন অসহনীয় মৃত্যু যন্ত্রণা সয়ে হার মানে অকুতোভয় মেয়েটি। চিকিৎসকের প্রাণান্তর চেষ্টা আর দেশবাসীর আকুল প্রার্থনা ধরে রাখতে পারেনি নুসরাতকে। ফেনী প্রতিনিধি নজরুল ইসলামের সহায়তায় আফসানা নীলা রিপোর্ট।
আমি লড়ব শেষ নিঃশ্বাস পর্যন্ত। সহপাঠীদের কাছে শেষ লেখা চিঠির কথা অক্ষরে অক্ষরে পালন করে চলে গেল নুসরাত জাহান রাফি। পোড়াদেহের যন্ত্রণা নিয়ে লড়াই করে পৃথিবী ছাড়ল প্রতিবাদী নুসরাত। শূন্য হয়ে পড়ে আছে পড়ার টেবিল। পরীক্ষা হলে পরীক্ষা দিচ্ছে সহপাঠীরা, শুধু নেই নুসরাত। বাবা মায়ের বুক খালি করে ওপারে পাড়ি দিয়েছে আদরের সন্তান। মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার যৌন হয়রানির প্রতিবাদ করায় নুসরাতের গায়ে আগুন দেয় অধ্যক্ষের লোকজন। পুড়ে যায় শরীরের ৮০ ভাগ। অবশেষে ৫ দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শেষ নিঃশ্বাস ফেলে নুসরাত। বিকেলে ফেনীর সাবের পাইলট হাই স্কুল মাঠে জানাজা শেষে তাকে দাফন করা হয় পারিবারিক কবরস্থানে, দাদির কবরের পাশে।
এদের ফাঁসি চাই, আপনার কাছে 10 বাপের কাছে বিচার চাই।
এদিকে নুসরাতের মৃত্যু মানতে পারছে না পুরো দেশ। ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম, পত্রপত্রিকা আর সচেতন মহলে। অপরাধীদের কঠোর শাস্তির দাবিতে মানববন্ধন সমাবেশ চলছে দেশের বিভিন্ন স্থানে। মরে গিয়ে নুসরাত যেন হয়ে গেছে নির্ভীক প্রতিবাদের নাম।
Afsana Nila, Ekushey television.
এদিকে নুসরাতকে আগুনে পুড়িয়ে হত্যা মামলার অন্যতম আসামি পৌর কাউন্সিলর মকসুদ আলমকে চট্টগ্রাম ও তার সহযোগী জাভেদকে ঢাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এর আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানান, এক্সটেন্সিভ বার্নের কারণে নুসরাতকে বাঁচানো সম্ভব হয়নি। তার মেয়ের করুণ মৃত্যুর দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন বাবা AKM মানিক। এদিকে মামলার আসামি উম্মে সুলতানা পপি ও জুবায়ের আহমেদকে ৫ দিন করে রিমান্ড দিয়েছেন আদালত। ইবনে নূর শাওনের রিপোর্ট।
চিকিৎসকদের সব প্রচেষ্টা আর দেশবাসীর দোয়া সবকিছুকে ব্যর্থ করে মারা গেলেন আগুনে গুরুতর দগ্ধ ফেনীর মাদ্রাসা শিক্ষার্থী নুসরাত জাহান রাফি। ময়নাতদন্ত শেষে বেলা ১২টার কিছু পর তার মরদেহ হস্তান্তর করা হয় স্বজনদের কাছে। এর আগে সকালে নুসরাতের মরদেহ নিয়ে আসা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। চিকিৎসকদের উপস্থিতিতে সম্পন্ন হয় ময়নাতদন্ত। মর্গে আসেন মানবাধিকার কমিশনের চেয়ারম্যান। তিনি বলেন, বিচারহীনতার সংস্কৃতির জন্যই এমন মর্মান্তিক ঘটনা ঘটছে দেশে।
নুসরত একটা প্রতিবাদী মানুষ, সে প্রতিবাদ করতে যে অন্যায়ের কাছে নতি স্বীকার না করে সে প্রতিবাদ করেছে। এটা আমাদের সকলের জন্য শিক্ষণীয়, রাষ্ট্রের জন্য শিক্ষণীয়।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল AKM Nasiruddin জানান, DNA নমুনা সহ অন্যান্য আলামত সংগ্রহ করা হয়েছে, দ্রুতই তদন্তের প্রতিবেদন দেয়া হবে।
বার্নের যে কনসিকুয়েন্স সেটারই একটা পরিণতি আমরা বলতে পারবো। আর পাশাপাশি যেহেতু বার্ন হলে আপনারা জানেন যে ইনহ্যালেশন ইনজুরিটা হয় ভিতরে ফুসফুসের, সেটি আসলে প্রধান কারণ ছিল।
কান্নাজড়িত কণ্ঠে নুসরাতের জন্য দোয়া চেয়েছেন তার বাবা। দোষীদের শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
মনের মধ্যে কি ব্যথা, কি আগুন জ্বলতেছে, কত খারাপ লাগতেছে আমার কাছে, আমার কলিজা ধাও ধাও করে আগুন জ্বলতেছে। আইন অনুযায়ী সুষ্ঠু এবং ন্যায় বিচার কামনা করতেছি।
এদিকে আসামি পক্ষের মামলা পরিচালনার দায়ে বুলবুল আহমেদ সোহাগকে স্থানীয় আওয়ামী লীগের পদ থেকে বহিষ্কার করেছে দলটি। ইবনে নূর শাওন, একুশে টেলিভিশন, ঢাকা।
ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত রাফির মৃত্যুর ঘটনা তদন্তে কোনো গাফিলতি হলে আদালত হস্তক্ষেপ করবে বলে মন্তব্য করেছে হাইকোর্ট। বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি রাজিক আল জলিলের বেঞ্চ এই মন্তব্য করেন। নুসরাতের ঘটনা তদন্তের বিষয়টি আদালতের নজরে আনেন আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইয়েদুল হক সুমন। তার আবেদনে হাইকোর্ট মন্তব্য করেন, এই মামলাটি যেন সাগর রুনি, কুমিল্লার তনু, চট্টগ্রামের মিতু হত্যাকাণ্ডের মতো হারিয়ে না যায়। নুসরাতের মামলাটি হাইকোর্ট নিবিড় পর্যবেক্ষণ করবে বলে জানানো হয়।
যাদের জন্য এই মেয়েটির মৃত্যু হলো তাদের তো নিশ্চয়ই দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং আশা করি এই ব্যাপারে রাষ্ট্রপক্ষ থেকে সমস্ত রকমভাবে প্রচেষ্টা নেওয়া হবে।
নুসরাত হত্যাকাণ্ডের সাথে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ার করে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে এক বৈঠক শেষে একথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এ ঘটনায় যারা অভিযুক্ত মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলার মুক্তির দাবিতে মানববন্ধন করছেন, তারা না জেনেই এমনটা করছেন বলে মন্তব্য করেন তিনি। তদন্তের মাধ্যমে বিস্তারিত জানা যাবে বলেও মন্তব্য করেন তিনি।
পিবিএও এটা একটা যত সম্ভব তাড়াতাড়ি এটার চার্জশিট প্রদান করবেন। আমরা এটাকে খুব সিরিয়াসলি নিয়েছি। কোনো আসামি কিংবা যারা এইখানে বিন্দুমাত্র জড়িত ছিল কেউ বাদ যাবে না, তাদের সবাইকে বিচারের মুখোমুখি আমরা করব।
এদিকে নুসরাত হত্যার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ। রাজধানীর আজিমপুর কমিউনিটি সেন্টারে কেন্দ্রীয় ১৪ দলের উদ্যোগে এক অভিভাবক সমাবেশে হানিফ বলেন, যুব সমাজকে মাদকের ছোবল থেকে রক্ষা করতে আইন প্রয়োগের পাশাপাশি পারিবারিক সচেতনতা বাড়াতে হবে। এ সময় দেশে বেশিরভাগ বিবাহ বিচ্ছেদের পেছনে ফেসবুক দায়ী মন্তব্য করে তিনি ছেলে মেয়েদের হাতে স্মার্টফোন তুলে দেওয়ার আগে এর নেতিবাচক দিকগুলো ভেবে দেখার পরামর্শ দেন।
মাদ্রাসার প্রিন্সিপাল সহ যারা এই সঙ্গে জড়িত আছে তাদেরকে প্রত্যেককে আইনের আওতায় ইতিমধ্যে এসেছে এবং তাদের প্রত্যেককে বিচারের মাধ্যমে কঠোর শাস্তি দিয়ে একটা দৃষ্টান্তমূলক স্থাপন করা হবে। ভবিষ্যতে যেন কেউ এই ধরনের নারী নির্যাতন শুধু নয়, আমাদের কোনো মেয়েকে আত্মহত্যা করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করবে সেই ধরনের কোনো পরিবেশ সৃষ্টি না হয়, তার একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা থাকবে।
৫৪টি যৌথ নদীর পানির সমস্যা সমাধানে ভারতের সাথে আলোচনা চলছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নদীকে শাসন না করে স্বাভাবিক ধারণ ক্ষমতা ধরে রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেন তিনি। নিজেদের কথা চিন্তা করেই নদী দূষণ রোধে এগিয়ে আসার আহ্বানও জানান তিনি। বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রে বিশ্ব পানি দিবসের উদ্বোধন করে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
জীবন ধারণের গুরুত্বপূর্ণ উপাদান পানি, আর বিশুদ্ধ পানির আরেক নাম জীবন। কিন্তু বিশ্বায়নের যুগে জলবায়ু পরিবর্তনের কারণে নিরাপদ পানির সংকট দেখা দিয়েছে। পৃথিবীতে ৭১ ভাগ পানি থাকলেও সুপেয় পানির পরিমাণ মাত্র ১ ভাগ। জাতিসংঘের তথ্য মতে বর্তমানে ২.১ বিলিয়ন মানুষ নিরাপদ সুপেয় পানি থেকে বঞ্চিত। পানি সংরক্ষণ ও ব্যবহারে গণসচেতনতা সৃষ্টি করতে ২২ মার্চকে বিশ্ব পানি দিবস ঘোষণা করে জাতিসংঘ। বিশ্বের সাথে তাল মিলিয়ে পানি সংরক্ষণ ও শতবর্ষী ডেল্টা প্ল্যান বাস্তবায়নের লক্ষ্যে বিশ্ব পানি দিবস পালিত হয়।
এবারে দিবসটির আলোচনায় প্রধানমন্ত্রী পানির গুরুত্ব তুলে ধরে উৎস ও বহমানতা ধরে রাখতে সরকারের নানা পরিকল্পনার কথা বলেন।
যেটা আমাকে সমস্যার সৃষ্টি করে সেটাকে আমি আশীর্বাদে রূপান্তর করব কিভাবে? তো সেই আশীর্বাদে রূপান্তর করবার জন্য সবচেয়ে বেশি দরকার যে আমাদের নদীগুলি নিয়মিত ড্রেজিং করে, খনন করে নদীর গতিপথটাকে সঠিকভাবে রাখা, সেই সাথে সাথে পানি ধারণ ক্ষমতাটা বাড়ানো।
সার্বিক উন্নয়নের কথা চিন্তা করে প্রতিবেশীদের সাথে পানির সমস্যা সমাধানে আলোচনা চলছে বলেও জানান তিনি।
30 বছর মেয়াদি গঙ্গা পানি চুক্তি আমরা সম্পন্ন করতে সক্ষম হয়েছি দ্বিপাক্ষিক আলোচনার মধ্য দিয়ে। সেই সাথে আরও 54টা নদী, এগুলি নিয়েও আমাদের আলাপ আলোচনা চলছে এবং আমাদের জয়েন্ট রিভার কমিশন অর্থাৎ যৌথ নদী কমিশন সেটা কার্যকর আছে, কারণ এটা জাতির পিতাই করে দিয়ে গেছেন, কাজে সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি।
নদী দূষণ রোধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে নদীর পাড়ে গাছ লাগানোর তাগিদ দেন সরকার প্রধান।
সাগরে যত জাহাজ যায়, জাহাজের সকল বর্জ্য যেহেতু সাগরে ফেলে, এখন অনেক সাগরে শুধু ওই বর্জ্যই দেখা যায়, আবার আমাদের নদীতেও। তা আমি সকলকেই অনুরোধ করব যে নদীতে বর্জ্য ফেলা এটা বন্ধ করতে হবে।
পানির অপচয় রোধে সচেতন থাকারও আহ্বান জানান বঙ্গবন্ধু কন্যা।
যে এই দেশটা আমাদের, আমাদের নদীগুলি আমাদের রক্ষা করতে হবে,
সম্মিলিত পানি ব্যবস্থার মাধ্যমে সুপেয় পানি নিশ্চিত করা সম্ভব বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পানিকে রক্ষা করা এবং পানি ব্যবহারে মিতব্যয়ী হওয়া।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
Bangla নববর্ষ 1426 উদযাপনের অনুষ্ঠান সন্ধ্যা 6টার মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। পহেলা বৈশাখ উদযাপনের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে নির্দেশ দেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। তিনি জানান, নববর্ষ উপলক্ষে রমনা সোহরাওয়ার্দী উদ্যান ছাড়াও হাতির ঝিল ও ধানমন্ডি লেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শাকের আরজুর রিপোর্ট।
আর মাত্র দুদিন পরই বাংলা নববর্ষ। নতুন বছর ১৪২৬কে বরণ করতে উৎসবে মেতে উঠবে বাঙালি। এরই প্রেক্ষিতে নববর্ষকে ঘিরে রাজধানীতে নিরাপত্তার প্রস্তুতি নিয়ে ব্রিফ করতে সংবাদ সম্মেলনের আয়োজন করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে এবং সমন্বিতভাবে আমরা এই নিরাপত্তা বিধান করব।
নববর্ষের দিনে রাজধানীর কিছু কিছু সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। মূল অনুষ্ঠানস্থল রমনা ও সোহরাওয়ার্দী পার্কে বিকেল ৫টার পর প্রবেশ বন্ধ থাকবে।
শাহবাগ, কাকরাইল চার্চ ক্রসিং, সরকারি কর্মচারী hospital, Shahidullah hall crossing, Palashi, এবং নীলক্ষেত, কাটাবন, এই পুরো এলাকাটা আমরা একটা সার্কুলার করব, যেটা আপনারা এখানে লাল চিহ্নিত দেখেছেন। এর মধ্যে কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না।
নিরাপত্তার স্বার্থে ব্যাগ, ছুরি, কাঁচি সহ তরল পদার্থ বহনে আরোপ করা হয়েছে নিষেধাজ্ঞা।
ভুভুজেলা ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছি। ভুভুজেলা ব্যবহার করে কেউ যদি কাউকে উত্ত্যক্ত করে সেটার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। ছোট কোনো ধরনের মুখোশ ব্যবহার করা যাবে না। মোবাইল ব্যবহারে কোনো বিধিনিষেধ নাই।
ইফটিজিং রোধে বিশেষ ব্যবস্থা নেয়ারও কথা জানান ডিএমপি কমিশনার। এছাড়াও মূল অনুষ্ঠানস্থল রমনা বটমূল সহ রাজধানীর হাতিরঝিল, ধানমন্ডি লেককে বিশেষ নিরাপত্তা ব্যবস্থার আওতায় আনা হবে।
উদযাপন করে থাকি। হাতিরঝিল, রবীন্দ্র সরোবর, ছিনতাই, ইভটিজিং প্রতিরোধে আমাদের বিশেষ ব্যবস্থা থাকবে।
নববর্ষে রমনা পার্ক সহ গুরুত্বপূর্ণ স্থান সিসি ক্যামেরার আওতায় আনা হবে। মাইক সংযোগ থাকবে, যান চলাচল নিয়ন্ত্রণ করবে আইনশৃঙ্খলা বাহিনী, পাশাপাশি ডগ স্কোয়াড থাকবে।
সোয়াট এবং বোম ডিসপোজাল বাহিনী তারা সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় থাকবে।
শাকেরা আরজু, Ekushey Television, ঢাকা।
এদিকে বর্ষবরণের প্রস্তুতিতে ব্যস্ত উৎসবপ্রিয় বাঙালি। বছরের প্রথম দিনে চাই নতুন পোশাক। পছন্দ ও চাহিদা বিবেচনায় বর্ণিল সব পোশাক নিয়ে তাই হাজির হয়েছে দেশীয় ফ্যাশন হাউসগুলো। বাহারি রং আর নকশায় আছে বৈচিত্র্য। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
বাঙালির ঐতিহ্যের সাথে মিশে থাকা উৎসব পহেলা বৈশাখ। বাঙালিয়ানা পোশাকে নতুন বছরকে বরণ করে নিতে তাই বৈশাখী সাজে সেজেছে ফ্যাশন হাউসগুলো। ক্রেতার মন কাড়তে বাহারি পোশাকগুলো সাজানো আছে এভাবেই। বাঙালির প্রাণের উৎসবে সামিল হতে নিজের এবং পরিবারের জন্য পছন্দমতো পোশাক কিনছেন অনেকেই।
বাচ্চাদের শখ, সবাই নতুন জামা পরে ঘুরবে।
কিছু দোকান দেখছিলাম, আবেশ বোঝা যাচ্ছিল বৈশাখ চলে আসছে।
লোকজন অনেকটাই মানে স্বতঃস্ফূর্তভাবে আর কি কেনাকাটা করছে।
দামের সাথে কম্প্যারিজনটা যদি করি আসলে অতটা ভেরি করছে না।
বৈশাখের পোশাকের লাল সাদার চিরায়ত কাঠামো থেকে বেরিয়ে এসে পোশাকে আনা হয়েছে রঙের ভিন্নতা। আবহাওয়ার বিষয়টি মাথায় রেখে সুতি এবং আরামদায়ক কাপড়ে আছে বাহারি নকশা।
জামদানি মোটিফটাকে এবছর একটু বেশি প্রাধান্য দিয়ে ডিজাইনগুলো করা হয়েছে। নববর্ষের যে রংটা, সেই রংটার মাথায় রেখেই কাজ করা হয়েছে, লাল, সাদা। এবার একটু ভিন্নতা আনা হয়েছে যে একটু হলুদ বা একটু সবুজ, যেহেতু নতুন বছর।
পোশাকে অনেক বেশি রঙের ব্যবহার নজর কাড়ছে ক্রেতাদেরকেও।
এতদিন পর্যন্ত দেখেছি লাল ঘিয়ার কম্বিনেশনে, এখন যেটা দেখতে পাচ্ছি যে লাল থেকে আমরা কিন্তু অনেকটা সরে এসেছি, যে লাল আমরা পরছি, কিন্তু অন্যান্য রঙের ড্রেসও আমরা পরতেছি।
আমাদের দেশীয় যে মোটিভগুলো ব্যবহার করা হচ্ছে, পাতা, ফুল এবং রং, বিশেষ করে মানে রঙের যে বৈচিত্র্যটা, আমার সেটা খুব ভালো লাগছে।
দেশি সুতার শাড়ি, সালোয়ার কামিজ, পাঞ্জাবি, শিশুদের ফতুয়া সহ সব পোশাকে বাঙালি ঐতিহ্য এবং নকশায় আছে গ্রামীণ ছোঁয়া।
সালোয়ার কামিজের মধ্যে ভিন্নতা আছে কিছু, যেটা হচ্ছে লং কোটি সহ। সিঙ্গেল কামিজেও আমরা বেশ কিছু লং কোটি করেছি, কিছু কোটি করেছি শর্ট কোটি। এরপরে কিন্তু এখন বেশ ভালো চাহিদা আছে আমাদের।
গয়না ছাড়া নারীর সাজসজ্জা পায় না পূর্ণতা। বাঙালি ঐতিহ্য ধরে রেখে মাটির গয়নার পাশাপাশি কড়ি, কাপড় এবং মেটালের গয়নার নকশায়ও আনা হয়েছে নতুনত্ব। স্মৃতিমণ্ডল, Ekushey Television, ঢাকা।
যাবজ্জীবন মানে আমৃত্যু কারাবাস সংক্রান্ত আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে করা এক আসামির আবেদন শুনানির জন্য আগামী ৯ মে তারিখ ধার্য করেছেন আপিল বিভাগ। একই সঙ্গে যাবজ্জীবন মানে আমৃত্যু কারাবাস হবে কিনা সে বিষয়ে আইনি মতামত তুলে ধরতে সুপ্রিম কোর্টের ৪ আইনজীবীকে অ্যামিকাস কিউরি হিসাবে নিয়োগ দিয়েছেন আদালত। তারা হলেন রোকনউদ্দিন মাহমুদ, AF Hasan Arif, Abdur Rezaq Khan ও মনসুরুল হক চৌধুরী। প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন ৬ সদস্যের আপিল বেঞ্চ এ আদেশ দেন।
এই মামলাতে অ্যামিকাস কিউরি নিয়োগ করার জন্য, যাতে আদালত সব ধরনের সাহায্য, আইনগত পরামর্শ পায়।
একজন যাবজ্জীবন আসামির কতদিন জেলে থাকতে হবে সেটা স্থিরভাবে নিশ্চিত হবে।
বিএনপির রাজনীতি খালেদা জিয়ার স্বাস্থ্য কেন্দ্রিক হয়ে উঠছে বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। বঙ্গবন্ধু এভিনিউয়ে বাংলাদেশ আওয়ামী মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগ ঢাকা মহানগর উত্তরের দ্বিবার্ষিক সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। সকাল বিকেল স্বাস্থ্যের নামে সংবাদ সম্মেলন করে বিএনপি নেতারা খালেদা জিয়াকে তামাশার পাত্রে পরিণত করেছেন বলে মন্তব্য করেন তিনি। খালেদা জিয়ার প্যারোলে মুক্তির ব্যাপারে তথ্যমন্ত্রী বলেন, প্যারোলে মুক্তি জোর করে কাউকে দেয়া যায় না। অভিযুক্ত ব্যক্তি সরকারের কাছে চাইলে তা ভেবে দেখা হয়।
বিএনপির রাজনীতিটা বিশেষ করে একমাত্র বেগম খালেদা জিয়ার আপনার স্বাস্থ্যের মধ্যেই আটকে আছে। বেগম জিয়াকে বিএনপি সকাল বিকাল সংবাদ সম্মেলন করে বেগম জিয়াকেই তারা তামাশার পাত্রে পরিণত করেছে।
মাতৃভূমির অখণ্ডতা রক্ষা সহ জাতির যে কোনো প্রয়োজনে সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। সৈয়দপুর সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনীর ৬টি ইউনিটের রেজিমেন্টাল কালার প্রদান অনুষ্ঠানে যোগ দেন বাহিনী প্রধান। এ সময় জেনারেল আজিজ বলেন, সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগ মোকাবেলা এবং দেশের আর্থসামাজিক ও অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে
আজ প্রথমবারের মতো কোন ইঞ্জিনিয়ার ইউনিট রেজিমেন্টাল কালার অর্জন করল, যা ৯ ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন তথা কোর অফ ইঞ্জিনিয়ার্সের ইতিহাসে একটি গৌরবময় অধ্যায়ের সূচনা করল। ভবিষ্যৎ মাতৃভূমির অখণ্ডতা রক্ষা তথা জাতীয় যে কোনো প্রয়োজনে সেনাবাহিনীকে সর্বোচ্চ ত্যাগ স্বীকারে সদা প্রস্তুত থাকতে হবে। সেনাবাহিনীর সকলকে সম্মিলিত প্রচেষ্টায় দেশ মাতৃকা যে কোনো প্রয়োজনে এগিয়ে আসতে হবে।
ভুটানের প্রধানমন্ত্রী ডাক্তার লোটে শেরিং ছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজের ২৮ ব্যাচের শিক্ষার্থী। সহপাঠী, চিকিৎসক সহ স্মৃতি বিজড়িত কলেজ ক্যাম্পাস দেখতে তিনি ময়মনসিংহ আসছেন পয়লা বৈশাখ। লোটে শেরিং এর আগমনে উচ্ছ্বসিত সহপাঠী, চিকিৎসক ও শিক্ষার্থীরা তাকে বরণ করতে প্রস্তুতি চলছে বলে জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
ভুটানের প্রধানমন্ত্রী ডাক্তার লোটে শেরিং বিদেশি কোটায় ১৯৯০-৯১ শিক্ষাবর্ষে এমবিবিএস প্রথম বর্ষে ভর্তি হন ময়মনসিংহ মেডিকেল কলেজে। প্রায় ৭ বছর এখানে লেখাপড়া শেষ করে নিজ দেশে ফিরে যোগ দেন রাজনীতিতে। প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়ে সহপাঠী চিকিৎসক সহ কলেজ ক্যাম্পাস দেখতে আগামী পহেলা বৈশাখ তিনি ময়মনসিংহে আসছেন। তার আগমনে উচ্ছ্বসিত সহপাঠী চিকিৎসকরা।
তো সে আমাদের সাথে এমনভাবে মিশে গিয়েছিল যে আমরা কখনোই তাকে আলাদা করতে পারিনি।
তার সাথে আমাদের অনেক স্মৃতি বিজড়িত এবং এখন আমরা অনেক প্রাউড ফিল করি।
ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমরা সর্বাত্মকভাবে প্রস্তুতি নিচ্ছি।
ভুটানের প্রধানমন্ত্রীর আগমনে নতুন করে সাজানো হচ্ছে কলেজ ক্যাম্পাস। এসেই কলেজের অ্যানাটমি বিভাগ সহ স্মৃতি বিজড়িত জায়গা পরিদর্শন করবেন তিনি। বিকেলে কলেজ অডিটোরিয়ামে প্রধানমন্ত্রীকে দেয়া হবে গণসংবর্ধনা। পরে তিনি ২৮ ব্যাচের সহপাঠী শিক্ষার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন। তার আগমনে আনন্দিত কলেজের দেশি বিদেশি নবীন শিক্ষার্থীরাও।
আমরা আরও বেশি অনুপ্রাণিত হচ্ছি এই কথা ভেবে যে তিনি একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
The Bhutanese in MMC after a long time feels so much blessed to share the
মানে ভাগ্যবান মনে করছি নিজেদেরকে যে ওনার মতো একজন মানুষের সান্নিধ্য পাবো।
ভুটানের প্রধানমন্ত্রীকে বরণ করে নিতে সব প্রস্তুতি শেষের দিকে, জানালেন কলেজের অধ্যক্ষ।
তার আগমন আমাদের এই মেডিকেল কলেজকে আরও উন্নত দিকে নিয়ে যাবে এবং আমরা তার আগমনে নিজেরাও আপ্লুত।
বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজে প্রায় ১০০ বিদেশি শিক্ষার্থী লেখাপড়া করছে। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
নোয়াখালীর সোনাইমুড়িতে এবার দুই সন্তানের জননীকে ধর্ষণ ও শারীরিক নির্যাতন করেছে দুর্বৃত্তরা। সোনাইমুড়ির নাটেশ্বর ইউনিয়নের পূর্ব নাটেশ্বর গ্রামের বাসিন্দা ওই গৃহবধূকে দৌলতপুর গ্রামের একটি পুকুর পাড় থেকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। এখন তিনি হাসপাতালে চিকিৎসাধীন। তার শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন রয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, অমানবিকভাবে নির্যাতন করা হয়েছে তাকে। এ ঘটনায় চারজনের নাম উল্লেখ করে মামলা দায়েরের পর দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
গ্রেপ্তার অভিযান পরিচালনা করি। এজাহার দায়ের হওয়ার পর এজাহার নামীয় দুজন আসামিকে আমরা গ্রেপ্তার করি এবং বাকি দুজন আসামিকে গ্রেপ্তারে আমাদের গ্রেপ্তার অভিযান জোরালোভাবে অব্যাহত আছে।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে কৃষি। খরচ কম আর লাভ বেশি হওয়ায় নেত্রকোনায় বাড়ছে হাঁস পালন। চাষিরা জানান, খরচ বাদে বছরে লাভ হয় 3 থেকে 4 লাখ টাকা। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন সরকারের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজরিন।
বিল জুড়ে শুধুই হাঁস। আমতলা গ্রামের সাইদুর রহমান ফসলি জমি কম থাকায় তিনি হাঁস পালন শুরু করেন। এরপর আর ফিরে তাকাতে হয়নি। হাঁস ও ডিম বিক্রি করে এখন সংসারে এসেছে সচ্ছলতা।
কৃষি জমি কম থাকার কারণে আমি ওই কাজটা বাইছে নিছি। তো ওই কাজটাতে আমার বছরে কমপক্ষে 3-4 লাখ টাকা আয় আসে। তো আমি ওই কাজটা করে মোটামুটি সফল পর্যায়ে আছি।
শুধু সাইদুরই নয়, নেত্রকোনার অন্য কৃষকরাও ঝুঁকছেন হাঁস পালনে। তারা জানায়, প্রাকৃতিক খাবার খেয়ে বড় হওয়ায় হাঁস লালন পালনে খরচ কম।
8 বছর যাবত হাঁস পাইলে আমার লাভ উন্নতি মানে মোটামুটি ভালোই আছে।
600 হাঁস আছে, আমি মনে করেন যে প্রতিদিন আমি 500 550 ডিম দিতেছি।
আচ্ছা, কৃষিকাজের ফাঁকে ফাঁকে হাঁস পাললে কোনো ক্ষতি নাই।
আগ্রহীদের সহায়তা ও পরামর্শ দেওয়ার কথা বলছে স্থানীয় প্রাণী সম্পদ দপ্তর।
আমরা ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে কিভাবে উন্নত জাতের হাঁসের বাচ্চা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, এই বিষয়ে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিই।
নেত্রকোনা মতো সারা দেশেও কৃষিকাজের পাশাপাশি হাঁস পালন করা হলে দেশের আমিষের চাহিদা মেটাতে ভূমিকা যেমন রাখবে, একই সাথে আর্থিকভাবে লাভবান হতে পারে অনেকে, বলছেন সংশ্লিষ্টরা। মুশফিকা নাজনীন, ekushey television.
নিচ্ছি আবার ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
উপাচার্যের পদত্যাগ দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ অব্যাহত, আন্দোলনে নেমেছে শিক্ষক সমিতিও।
ব্রেক্সিটের সময় বাড়ল অক্টোবর পর্যন্ত, ইইউর সঙ্গে ৫ ঘন্টা আলোচনার পর সিদ্ধান্ত।
স্বাগত আবারও রাত ১১টার একুশে সংবাদে।
উপাচার্য পদত্যাগের এক দফা দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে বরিশাল পটুয়াখালী মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ করে তারা। এতে রাস্তার দুপাশে দেখা দেয় দীর্ঘ যানজট। এদিকে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা সহ ৮ দফা দাবিতে বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক ভবনের নিচে অবস্থান ধর্মঘট করেছে শিক্ষক সমিতি। অন্যদিকে গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে যৌন হয়রানি অভিযোগে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের চেয়ারম্যান আক্কাস আলীর বিচার ও অপসারণ দাবিতে পঞ্চম দিনের মতো অবস্থান ধর্মঘট করেছে শিক্ষার্থীরা।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা প্রাঙ্গণে শুরু হলো ভূমি সেবা সপ্তাহ এবং ভূমি উন্নয়ন কর মেলা। সকাল ৯:15টায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে শিল্পকলা একাডেমির চত্বরে শেষ হয়। পরে বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। এছাড়া জাতীয় চিত্রশালা মিলনায়তনে সেবা ক্যাম্পগুলো ঘুরে দেখেন মন্ত্রী। এ সময় আগামী জুলাইয়ের মধ্যে সব জমির ইমিটেশন হবে বলে ঘোষণা দেন তিনি।
প্রথমবার উন্নয়ন কর মেলা কিন্তু আমরা করছি। আমরা অটোমেশনের কাজ করছি, ডিজিটাইজেশনের তো আপনারা নিশ্চয়ই দেখছেন কাজগুলো। আমরা ইমিউটেশন যেটা, এটা আমরা এই যে ঢাকায় অফিসে আসার প্রয়োজনও হয় না, এবং আমরা বলেছি আমরা জুন জুলাই মধ্যে সমস্ত ইমিউটেশন 100% ইমিউটেশন করে ফেলবো সারা দেশে।
ন্যাশনাল ডিফেন্স কলেজের ১১তম ক্যাপস্টোন কোর্স ফেলোদের সম্মানে নৈশভোজের আয়োজন করা হয়। বৃহস্পতিবার রাতে সেনানিবাসের কুর্মিটোলা গলফ ক্লাবে এই আয়োজনে অংশ নেন সচিব পর্যায়ের কর্মকর্তা, সংসদ সদস্য, সাময়িক ও পুলিশ কর্মকর্তা, শিক্ষাবিদ, গণমাধ্যম ব্যক্তিত্ব ও অনারারি কনসাল জেনারেল সহ ৩৫ জন ফেলো। ২ সপ্তাহব্যাপী ক্যাপস্টোন কোর্সের সমাপনী ফেলোদের জন্য ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা।
এবার বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর। টানা পতনের পর সূচকের বড় উত্থান হয়েছে দেশের পুঁজি বাজারে, তবে লেনদেনের তীব্র খরা চলছেই। বৃহস্পতিবার ডিএসইতে লেনদেন হওয়া ৩৪৪টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে ২৬২টির, কমেছে ৪৫টির, আর ৩৭টি প্রতিষ্ঠানের দর অপরিবর্তিত ছিল। ডিএসইর প্রধান সূচক ডিএসইর এক্স ৬৪ পয়েন্ট বেড়ে উঠে আসে ৫,৩২৬ পয়েন্টে। দিন শেষে লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের বাজার মূল্য ছিল মাত্র ২৮৪ কোটি ১৮ লাখ টাকা। সূচক বেড়েছে সিএসইতেও। সিএসইতে লেনদেন হওয়া ২২৯টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে ১৫৬টির, কমেছে ৪৭টির, আর ২৬টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আর মোট লেনদেন হয়েছে ১১ কোটি ৭১ লাখ টাকার শেয়ার ও মিউচুয়াল ফান্ড।
আর এরই সাথে শেষ করছি রাত ১১টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার।
অন্তিম শয়নে অকুতোভয় নুসরাত, দৃষ্টান্তমূলক শাস্তি চায় পরিবার, তদন্তে গাফিলতি হলে হস্তক্ষেপ করবে আদালত।
৫৪ নদীর পানি হিস্সা আদায়ে ভারতের সঙ্গে আলোচনা চলছে বললেন প্রধানমন্ত্রী, জলাধার সংরক্ষণের নির্দেশ।
নববর্ষের সব অনুষ্ঠান শেষ করতে হবে সন্ধ্যা ৬টার মধ্যে, ইফটিজিং রোধে বিশেষ ব্যবস্থা।
শেষ হলো লোকসভা নির্বাচনের প্রথম ধাপ। 18টি রাজ্যের 91 আসনে ভোট, সহিংসতায় অন্ধ্রপ্রদেশে একজনের মৃত্যু।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরের সংবাদ রাত ১টায় দেখার আমন্ত্রণ রইল। শুভরাত্রি।
শুভরাত্রি।